এটা কি ধান ভাই, বড় ভাই?
এটা মিনিকেট ভাই,
মিনিকেট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে তারিখ হচ্ছে 2 June 2024 রোজ রবিবার। চলুন দর্শক আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে হাটে ওঠা ধানের বাজার দর কেমন যাচ্ছে সরাসরি হাট থেকে জানানোর চেষ্টা করি।
এটা মিনিকেট ভাই।
মিনিকেট কিনলেন নাকি? এটা কিনেছেন?
না, বিক্রি করব।
বিক্রি করবেন? কেমন দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 13.5 করছে, 1330।
আচ্ছা আচ্ছা, 13.5 চাচ্ছেন।
আমি বিক্রি করব মানে 13.5, 1330 টাকা বলেছে।
আচ্ছা 1330 টাকা বলিছে তাই না? 20 টাকার মতো কম বেশি হচ্ছে। আচ্ছা কম বেশি করে ছাড়ে দেন, ঠিক আছে ভাই। মিনিকেট ভাই, এটা কি ধান বড় ভাই?
90 ধান।
90। কেমন দরদাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 1500 টাকা, কিন্তু দাম তো কম বলেছে।
1500 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 1100 টাকা বলেছে।
কেমন কম বলিচ্ছে দাম? 1100 টাকা বলিচ্ছে। ধান কার কাকা এটা?
ধান, হ্যাঁ, এটা বীজ ধান।
বীজ ধান। কি ধান এটা?
হ্যাঁ, এটা বীজ, এটা সন্না জাত, নেপালি সন্না।
কি জাত? সন্না জাত তাই না? নেপালি সন্না।
হ্যাঁ, বীজ এটা বপন করে লাগাইলে চারিয়ে 20-24 মণ করে ফলন হয় জমি বিঘা প্রতি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বীজের দাম?
আচ্ছা, এটা বীজের দাম ধরেন যে 18 থেকে 2000 টাকা মণ, 45 থেকে 50-55 টাকা কেজি বিক্রি হচ্ছে বীজ ধান।
মন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নেপালি সন্না।
তা আপনারটা কেমন চাচ্ছেন?
আমরা 50 করে বেচতেছি।
50 করে বেচিচ্ছেন কেজি তাই না?
হ্যাঁ, কেজি 50 টাকা কেজি নেপালি।
আচ্ছা ঠিক আছে কাকা, বেচেন।
না না,
কাকা এটা কি বীজ নাকি? বীজ। কি ধান এটা?
ভারতের কার্তিশাল
কাটিশাল। আচ্ছা কত করে কেজি বিক্রি করছেন?
60 টাকা কেজি,
60 টাকা কেজি। আচ্ছা ফলন কেমন হয় এটার?
8-10 মণ হয়।
8-10 মণ হয়। আচ্ছা ঠিক আছে।
হলো আপনার গোসা।
গোসরা।
হ্যাঁ, বেনি গোসা কয়, বেনি গোসা।
আচ্ছা বেনি গোসা বীজ কত করে কেজি বিক্রি করছেন ভাই?
এটা আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা 60 টাকা কেজি বিক্রি করছে উনি।
মিনিকেটের দাম জানো?
আচ্ছা এটা কি ধান বড় ভাই?
এটা 29 ভাই, 29।
29 ধান।
গত হাটে বিক্রি করেছি 1360, 1360 বিক্রি করেছি।
আচ্ছা 29 ধান। গত হাটে 1360, আজকে তো কমে গেছে কিছুটা।
আর আজকে মানে
বিক্রি করছেন? বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা ভাই, তো এটা আপনারটা ধান যেটা বললেন এটা কেমন দাম চাচ্ছেন?
ধানের দাম একটু বেশি বেশি করে কবেন না, ঝুট কথা বলে লাভ।
1150 বলতিছে,
29, 1150 বলিচ্ছে।
বলতিছে।
আর আপনি চাইছেন কেমন?
আমি 1300।
1300 চাইছেন।
জি।
আচ্ছা ভাই ঠিক আছে, বেচেন। প্রিয় দর্শক তেবাড়িয়া হাটে ধান উঠে, ধানের বীজও উঠে, তবে আমার মনে হয় আমদানিটা খুব কম থাকে এই হাটে। হাটটা আমদানি খুবই কম থাকে, ধানের আমদানি, তবে মোটামুটি পাওয়া যায়। আচ্ছা দেখি এই যে এখানে দেখি দর্শক, এটা কি ধান কাকা?
1400।
1150 দাম ভাই বলিচ্ছে ব্যবসায়িক ভাই।
সুবর্ণলতা ভাই, সুবর্ণলতা।
কি ভাই এটা? সুবর্ণলতা। 1150, 1150 বললেন তাই না? কাকা আপনি কেমন চাইলেন কাকা? চাইছেন? 1400 চাইছেন তাই না? সুবর্ণলতা কাকা চাচ্ছে হচ্ছে 1400, আর ব্যবসায়িক ভাই বলে গেল হচ্ছে 1150। আচ্ছা,
ব্যাপারে না পারলে কেউ গৃহস্থর ক্ষমতা নাই কিনার।
আমরা ব্যাপারের লাগে না তো, আমরা আইছি যে 5-7 জন মিলে নেবো,
এটা কি ধান ভাই?
আমার কথা হলো যদি দাম দিয়ে কিনবো তাহলে সাদা ধরা
পোলার চাল।
ভাঙ্গা 5-7 জন নেবো, এই জন্য আইছি, বুঝলেন?
মাল কিনবো না।
কেমন দাম চাচ্ছেন? মন কত করে চাচ্ছেন?
মন 3000 টাকা।
3000 টাকা চাচ্ছেন। আচ্ছা, উনি 3000 টাকা চাচ্ছেন।
ব্যাপারী কত করছে সেটা একটু কম।
ব্যাপারী কত বলেছে?
ব্যাপারী 2800, 2850।
ব্যাপারী 2800 থেকে 2850, তাই না? বিরিয়ানির চাল, পোলার চাউল। ঠিক আছে ভাই, বেচেন ধান। আচ্ছা, এখানে দেখি কি ধান। এটা কি ধান? কি ধান?
সোমপা, এটি সোমপা।
শম্পা ধান। আচ্ছা, শম্পা ধান। কাকা কেমন দাম চাচ্ছেন?
দাম এটি কেনা বেচা 1500,
1500। ব্যবসায়িকেরা কেমন বলেছে?
1300 করছে।
1300 করছে। চাওয়া হলো 1500, ব্যবসায়িকেরা 1300 বলেছে। এটাও শম্পা না? শম্পা। আপনারটা মনে হচ্ছে আলাদা, তাই না?
বিনা 25।
বিনা 25। আচ্ছা, ধানে তো প্রচুর জাত। তো আপনার এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1500।
1500। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। ব্যবসায়িকেরা কেমন বলেছে বলেন তো একটু?
ব্যবসায়িক 1300।
1300 বলেছে, তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন।
বলা
না না, 1050 দিবে না?
আচ্ছা, কি ধান? কি ধান এটা?
মিনিকেট।
মিনিকেট। কেমন দাম বললেন আপনি?
হাজার সিটে আছে তো, সিটে আছে, এই জন্য দাম কম।
1050 বলেছেন। আচ্ছা, আপনি কেমন চাইছেন?
হ্যাঁ, 1150 হলে দেবো, তো ছাড় দেবো না খুব।
আপনি কেমন? আচ্ছা আচ্ছা, আপনি একবার ভাঙিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, দেখেন একটু কম বেশি করে হলে যদি বেচা যায় বেচেন।
এ দেখেন সিটে, এজন্য দাম কম, তাছাড়া নিতাম 1100 করে নিতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন। হ্যাঁ, কি ধান এটা?
90।
90। আপনার ভাই?
আমার ভাই
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি 1400।
1400 দাম চাচ্ছেন।
হয়
কেমন দাম হচ্ছে হাটে?
1100, 1150।
1100, 1150 দাম হচ্ছে। 90 ধান। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো দর্শক, আজকে হাট ঘুরে আপনাদেরকে আজকে হাটে ওঠা বিভিন্ন জাতের ধানের দাম জানালাম, পাশাপাশি ধানের বীজের দাম জানালাম। তো আজ ছিল হচ্ছে 2 June 2024 রোজ রবিবার। দর্শক, জানিয়ে দিলাম আজকে তেবাড়িয়া হাট থেকে ধানের বিভিন্ন জাতের দাম। তো আগামী হাটে যদি সম্ভব হয় আবারও জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।